আমি Dr Saiful Islam Saif, consultant sonologist and intervention ultrasound specialist. আমি আমার ভিডিওগুলোতে সাধারণত একটু আনকমন কেসগুলো শেয়ার করার চেষ্টা করি। একজন বাবার আর কি, আমি একটা কেপুট মেডুসার একটা ভিডিও দিব। এটা মূলত পোর্টাল হাইপারটেনশনের কারণে হয়। অনেক সময় সিএলডি পেশেন্টের পোর্টাল হাইপারটেনশন ডেভেলপ করে। Portal hypertension mean portal vein আছে যেটা লিভারে, এটা হচ্ছে ফুলে এবং এটার মধ্যে প্রেসার ডেভেলপ করে এবং এটার কারণে ভেইনটা টর্সুয়াস হয়ে পেটের উপর পর্যন্ত চলে আসে। আমি আগে দেখাই, কালো ফুলা হয়ে আছে, এটা হচ্ছে পোর্টাল হাইপারটেনশনের, এটার কেপুট মেডুসা বলে। খুবই আনকমন কেস। আমরা যারা মেডিসিন নিয়ে ঘাটাঘাটি করি আমরা জানি যে কেপুট মেডুসা বলতে একটা শব্দ আছে। আমরা এখন কার্ভিলিনিয়ার প্রোব দিয়ে দেখবো এটার কন্ডিশনটা। ওনার দেখেন এই হচ্ছে লিভার, এটা হচ্ছে পোর্টাল ভেইন, একদম টর্সুয়াস হয়ে আছে। এটা হচ্ছে গলব্লাডার। আমরা যদি পোর্টাল ভেইন ইয়াতে কেমনে বুঝলাম পোর্টাল ভেইন, দেখেন কি পরিমাণ ফ্লো। আমরা এখানে যদি স্পেকট্রাম নেই, এটা হচ্ছে পোর্টাল ভেনাস স্পেকট্রাম এবং পোর্টাল হাইপারটেনশনের কারণে ফ্লোটা এভাবে ইয়া হচ্ছে গেল এটা। এখন আমরা লিনিয়ার প্রোব দিয়ে হচ্ছে আমরা হচ্ছে ইয়া করব। এই যে লিনিয়ার প্রোব, এই যে এখানে ধরার পর আমরা ওখানে যাব। দেখেন তার হচ্ছে এখানে ভাস্কুলার, অসংখ্য ভাস্কুলার স্পেস দেখা যায়। এটা মূলত পোর্টাল হাইপারটেনশন টর্সুয়াস হইয়া একদম এন্টেরিয়র ইপিগ্যাস্ট্রিক রিজনে চলে আসছে এবং হাইপার ভাস্কুলারিটি, এবং এটার কমিউনিকেশন কিন্তু পেটের ভিতরে। দেখেন এই যে উপর থেকে একটা রক্তনালী কানেকশন হয়ে একদম নিচ পর্যন্ত পৌঁছে, এই যে পোর্টাল ইয়া হয়ে একদম নিচে চলে গেছে এবং পুরাটাই হচ্ছে পোর্টাল ভেনাসের একটা ফ্লো। এই যে নিচেও যদি যাই দেখবেন এখানেও ফ্লো নিচ্ছে, এই যে এখানে ফ্লো নিচ্ছে। এটা মূলত কেপুট মেডুসা বলতে আমরা যেটা বোঝাই, এবং কেপুট মেডুসা এটা পোর্টাল ভেনাসের হাইপারটেনশনের কারণে হয়। খুবই আনকমন একটা কেস, আমরা সচরাচর পাই না, অনেক সময় অনেক পেশেন্টের এটা হয়, ডেভেলপ করে। খুবই আনকমন একটা কেস, যেটা আমার মনে হয় যে শেয়ার করলে অনেকে উপকৃত হবে। একদম নিচ থেকে কানেকশন হয়ে ঠিক উপর পর্যন্ত পৌঁছেছে আর কি। ভালো থাকবেন।
Dr. Saif Sonography. দেখিও দেখা।